আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 2 দিন ধরে অনেক বৃষ্টি হইতাছে, অনেক একটানা বৃষ্টি, এখন কিছু কমছে। তো আমরা ভাবতেছি যে সবাই মিলে আজকে জোলাপাতি খাবো পিকনিক করে। এই যে এগুলাই যে মুরগি কাটা হচ্ছে, গরুর মাংস, ডাল, পেঁয়াজ, মরিচ, টমেটো, আলু সবকিছু নিয়ে নিছি। এই যে এই জায়গায় ডিমও নিছি, ডিমও সিদ্ধ করে পরে ভাজি করব। দেখেন এই যে আমরা আগুন জ্বালাই নিছি, আগুন ধরতে একটু দেরি হচ্ছে কারণ অনেক বাতাস তো, তার জন্য। তো আমার আম্মু এখানে আরেকটা লাকড়ি এনে দিচ্ছে। এই যে একটা ডিম এই যে ফেটে গেছিল, তার জন্য এরকম হয়ে গেছে। আম্মু বলতেছে যে এই ডিমটাকে এখন পোস্ট করে দাও। এই যে আমার কাছে অনেকগুলো জবা ফুল ধরছিল, পোলাপান সব ছিঁড়া নিয়ে চলে গেছে, এখন একটা আছে। এখন ডিম ভাজবো, একটু লবণ দিয়ে দিলাম। এটা না, ওটা হলুদ দিয়া। এখন একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন এই ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। উমা, একটু নেড়ে দেই। ও বাবা, ডিম হয়ে গেছে, এবার নামিয়ে নিব। পেঁয়াজ, এখন দিয়ে দিব সামান্য লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। গুঁড়া, করে হলুদের গুঁড়া, ভালো করে নেড়ে ভালো করে পেঁয়াজগুলো কষিয়ে নিব।
আরেকটা ডিম এই জায়গায় দিয়ে দিচ্ছি, পোস্ট করে নেব। আমাকে এখন একটু খড়ি কেটে দিচ্ছে, খড়ি কম পড়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে একটু নেড়ে দেব। লাস্টে জিরার ফাঁকি দিয়ে এখন রান্না কমপ্লিট করে নিলাম। আমার হয়ে গেছে ডিম রান্না করা। দিয়ে দিব তেল। সুন্দর করে নেড়ে নেব। লবণ দিয়ে সুন্দর করে নেড়ে নেব। এখন দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে আবার একটু নেড়ে নেব। বেশি অতিরিক্ত করলে হলুদের গুঁড়া, পানি দিয়ে দিলাম। এর গুঁড়া, এগুলোকে মিক্স করে নেব। এখন দিয়ে দেবো ধনিয়ার ফাঁকি। এখন ভালো করে কষিয়ে নেব।
বড় মেয়ে ভিডিও করতেছে, এখান থেকে মানে কথা মতা কইতে পারে না, মারতে পরে হেতানটা ভেলো সুদ্ধা বসতে।
ক্যামেরা ওই চলে মানুষ আইছিল, আবার আমরা ক্যামেরা
ভিডিও করতেছি। আমার খিচুড়ি রান্না করা প্রায় শেষের পথে। এটা আজকে আমরা এই চুলাটা বানাইছি, আমি আর তোহা। আমি নাড়তে নাড়তেই ওরঙই ভেঙে ফেলছি, আম্মু অনেক বকবে। আলহামদুলিল্লাহ, আমাদের খিচুড়ি রান্না করা শেষ। এখন আমরা এটা খাবো। তো এটা বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ।
খাই তো না।
অনেক মজা হয়েছে।